কাজল ভাই লিখেছেন, মুগ্ধ কাকে পানি খাওয়াচ্ছিল? যারা ভাঙচুর করছিল, আগুন লাগাচ্ছিল তাদের না? ভাই, যারা ভাঙচুর করছে, আগুন লাগাচ্ছে, হাসপাতালে তো প্রধানমন্ত্রী দেখতে গিয়েছেন, ওখানে তো হাজার হাজার ছেলে মেয়ে, একজনের নাম কি বের হয়েছে যে শিবিরের লোক বা চরমোনাইয়ের লোক বা জামাতের লোক বা তাবলিগের লোক? সবই ছাত্র। যদি বের হইতো তাহলে তো আমরা পেপার পত্রিকায় দেখতাম যে অমুকে শিবিরের অমুক শাখার সদস্য বা বিএনপি যুবদল বা যুবলীগ বা ছাত্রদলের অমুক শাখার সদস্য। এমন এই দুই সপ্তাহে আমার চোখে পড়েনি একজনও কোনো রাজনৈতিক দলের সদস্য। সব সাধারণ সাধারণ ছাত্রছাত্রী যারা মৃত্যুবরণ করেছে সেই দুশো আড়াইশো সবাই সাধারণ ছাত্রছাত্রী বা আমজনতা, কোনো দলীয় কারো পরিচয় পাওয়া যায়নি বা সরকার নিজেই দেয়নি। যদি পাইতো নিশ্চয়ই সরকার লুকায় রাখতো না। সুতরাং আপনার আর কথাটা কেমন যেন হয়ে গেল। আর পানি খাওয়াইলে কি মানুষকে মেরে ফেলতে হবে? আর ওইখানে সবাই আন্দোলন করতেছিল, আমরা নিজে দেখেছি। সম্ভবত আপনি অন্ধ অথবা আপনি দলকানা। এরপরে খালেদ মীর ভাই লিখেছেন, আমরা কি করব, বসে থাকবো নাকি ঘর থেকে বাইরে যা কি করব ভাবছি, পাগল হয়ে যাব। ভাই, আপনার যদি সামর্থ্য থাকে বাইরে যাওয়ার অবশ্যই যাবেন, যদি সামর্থ্য থাকে মুখে প্রতিবাদ করার অবশ্যই করবেন, যদি তাও সামর্থ্য না থাকে অন্তরে ঘৃণা করবেন, যদি হাতের সামর্থ্য থাকে লেখার লিখবেন, সেটা ফেসবুকে হোক, বই দিয়ে হোক, পত্রিকায় হোক লিখবেন। আপনার যেরকম সামর্থ্য আছে সামর্থ্য অনুযায়ী। আল্লাহ কাউকে তার সাধ্যের বেশি আল্লাহ কাউকে তার সাধ্যের বেশি ভার চাপিয়ে দেন না ভাই। এরপরে ডিএম মাসুদ ভাই আমার খুব প্রিয় একজন ব্যক্তিত্ব, প্রায় উনি সুন্দর সুন্দর মতামত দেন। তিনি লিখেছেন, কোটা আন্দোলনের সময় যারা শহীদ, যারা নিহত হয়েছেন তারা যদি নিরীহ ও ন্যায়সঙ্গত দাবি আদায়ের জন্য জীবন দিয়ে থাকেন তাহলে ইসলামের দৃষ্টিতে তারা শহীদ হতে পারেন। ইসলামে নিরীহ মানুষকে হত্যা করা একটা বড় গুনাহ এবং জালিমদের জন্য কঠোর শাস্তির বিধান রয়েছে। নিচে কুরআন থেকে কিছু দলিল তুলে ধরা হলো যা নিরীহ মানুষ হত্যার বিরুদ্ধে এবং জালিমদের শাস্তি সম্পর্কে কথা বলে। সূরা আল মায়েদা আয়াত বত্রিশ, এ কারণেই আমরা বনি ইসরায়েলের জন্য এই বিধান দিয়েছি যে যে কেউ কোনো মানুষকে হত্যা করে বিনা কারণে হত্যা অথবা পৃথিবীতে দাঙ্গা হাঙ্গামা সৃষ্টি করা ব্যতীত, তাহলে সে যেন সমস্ত মানবজাতিকে হত্যা করল, আর যে কেউ কারো জীবন রক্ষা করে সে যেন সমস্ত মানবজাতির জীবন রক্ষা করল। সুন্দর একটা আয়াত, আমার অত্যন্ত প্রিয় একটা আয়াত এগুলোর মধ্যে একটা। এরপর সূরা নিসার চারের তিরানব্বই নম্বর আয়াত ভাই দিয়েছেন, আর যে কেউ ইচ্ছাকৃতভাবে কোনো মুমিনকে হত্যা করে তার শাস্তি জাহান্নাম, তাতে সে চিরকাল থাকবে এবং আল্লাহ তার প্রতি ক্রুব্ধ হয়েছেন, তাকে অভিশাপ দিয়েছেন এবং তার জন্য প্রস্তুত করেছেন একটি ভয়ানক শাস্তি। সুন্দর একটা আয়াত। এরপরে দিয়েছেন সূরা আল বনি ইসরাইলের সতেরো তেত্রিশ, আর যে প্রাণকে হত্যা করা আল্লাহ নিষিদ্ধ করেছেন তা ন্যায্য কারণে ব্যতীত হত্যা করো না। আর যে ব্যক্তি অন্যায়ভাবে নিহত হয় তার অভিভাবকের জন্য আমরা ক্ষমতার অধিকার দিয়েছি, তবে হত্যা করতে গিয়ে সে যেন সীমা অতিক্রম না করে, নিশ্চয়ই তাকে সাহায্য করা হয়েছে। সূরা শুআরা দুশো সাতাশ, তবে যারা ঈমান এনেছে, সৎকর্ম করেছে, আল্লাহকে অধিক পরিমাণে স্মরণ করেছে এবং অত্যাচারের শিকার হওয়ার পর প্রতিশোধ নিয়েছে তারা ভিন্ন। আর জালিমরা শীঘ্রই জানতে পারবে কোন দিকে তাদের ফিরে যেতে হবে। এগুলো কুরআনের কিছু আয়াত যা জালিমদের বিরুদ্ধে এবং নিরীহ মানুষ হত্যার ব্যাপারে আল্লাহর শাস্তির কথা উল্লেখ করে। আল্লাহ আমাদের সবাইকে সঠিক পথে চলার তৌফিক দান করুন এবং জালিমদের হাত থেকে আমাদের রক্ষা করুন। খুব সুন্দর একটা মতামত দিয়েছেন ডিএম মাসুদ ভাই, আপনাকে অজস্র ধন্যবাদ অন্তরের অন্তঃস্থল থেকে।
এটাই এটাই বাস্তবতা যে অত্যাচারের শিকার যারা জুলুমের শিকার হয়েছে তারা ব্যতীত, মানে তাদের প্রতিশোধ নেওয়া ব্যতীত খালি খালি নিরীহ নিরস্ত্র মানুষকে হত্যা করলে তার শাস্তি পার্মানেন্ট চিরস্থায়ী জাহান্নাম, আর যেই লেভেলের পাপ করবে সেই লেভেলের শাস্তি আল্লাহ তাকে দিবে। ভয়ঙ্কর। নিরীহ মানুষকে হত্যা করা হচ্ছে পৃথিবীতে কোরআন অনুযায়ী সবচেয়ে সবচেয়ে বড় অপরাধ, সবচেয়ে বড় পাপ। তো মহান আল্লাহ আমাদের সবাইকে কোরআন বোঝার তৌফিক দান করুক। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন।